নমস্কার, YON বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আন্তর্জাতিক নারী দিবস পালিত হলো 8ই মার্চ 2025 bardwan জেলার durgapur এর girls প্রাউটিস্ট durgapur শাখার আহ্বানে এই বিশ্ব নারী দিবস বা আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় মহিষকাপুর ফ্রেন্ডস ক্লাবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ananda marg প্রচারক সংঘ asansol ইউনিটের সর্বত্যাগী সন্ন্যাসিনী অবধূতিকা মুক্তিপ্রাণা আচার্যা এবং আমরা বাঙালির কেন্দ্রীয় কমিটির সদস্য জয়ন্ত দাস। মহিষকাপুর ফ্রেন্ডস ক্লাব সব পেয়েছির আসর, ছন্দনীর, অমৃতের সব পেয়েছির আসর, শ্রুতিরঙ্গম, স্বরলিপি, স্বরসপ্তক, শিল্প সাহিত্য, কাব্যকথা, সুরঝঙ্কার প্রভৃতি সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীবৃন্দ এবং স্থানীয় lions club এর প্রেসিডেন্টের উপস্থিতিতে এই অনুষ্ঠান সাড়ম্বরে পালিত হয়। বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার সমন্বয়ে এই অনুষ্ঠানে কবিতা, আবৃত্তি, সঙ্গীত ইত্যাদি পরিবেশিত হয়। প্রভাত সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি ইত্যাদি পরিবেশনের সঙ্গে সঙ্গে সমস্ত শিল্পীদের girls প্রাউটিস্ট ও স্পান্দনিক গোষ্ঠীর পক্ষ থেকে উত্তরীয়, শংসাপত্র, মেডেল, মেমেন্টো ইত্যাদি দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। উক্ত সভায় বক্তব্য রাখেন অবধূতিকা মুক্তিপ্রাণা আচার্যা এবং জয়ন্ত দাস, পাপিয়া ধীবর, অরূপ মজুমদার, সুশীল জানা, পরমা মণ্ডল প্রমুখ। আন্তর্জাতিক নারী দিবসে নারীর ভূমিকা নিয়ে বিভিন্ন বক্তারা মূল্যবান বক্তব্য রাখেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন বাপি চ্যাটার্জি। আন্তর্জাতিক নারী দিবসে YON বাংলার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই।